আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Graphics School এ অনেক দিন ধরে আমাদের প্রশ্ন উত্তর পর্বের যে ভিডিওগুলা এগুলা একটু অফ ছিল। তো আজকের থেকে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনারা প্রশ্ন উত্তর পর্ব পাবেন। আর এই প্রশ্ন উত্তর পর্বে আপনাদের যে বেনিফিট হবে সেটা আপনাদের কল্পনা বাইরে, কারণ আপনাদের অনেক কোশ্চেন আছে যেগুলা অন্যদের কোশ্চেনের মাধ্যমে আপনি জানতে পারবেন। তাহলে আমরা প্রথম কোশ্চেনটা নিয়ে নিই। এখানে প্রথমে রাইসুল ইসলাম ভাই দুইটা কোশ্চেন করছে, তার মধ্যে আমি প্রথমটা পড়ি। প্রথমে লিখছেন, একটা প্রশ্ন হচ্ছে যে প্রেজেন্টেশনের ডিজাইন কিভাবে করতে হয়, এই পুরো প্রসেসটা যদি জানা থাকে তাহলে বলবেন। আসলে প্রেজেন্টেশন হচ্ছে নিজের কাছে, আপনি একজন ডিজাইনার, এখন কিভাবে ভালো প্রেজেন্টেশন করতে হবে এর জন্য আপনাকে অবশ্যই অন্যান্য ডিজাইনারদের যে প্রেজেন্টেশনগুলো, আপনি যদি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করেন তাহলে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনে বিভিন্ন পোর্টফোলিও রিসার্চ করবেন, তারা কিভাবে প্রেজেন্টেশন করতেছে। কেউ যদি লোগো ব্র্যান্ডিং নিয়ে কাজ করে, আপনি লোগো নিয়ে আপনি তাদের পোর্টফোলিও দেখবেন, অনেকগুলা ভালো ভালো ডিজাইনারদের পোর্টফোলিও রিসার্চ করবেন, তাহলে তাদের প্রেজেন্টেশন থেকে আপনি আইডিয়া জেনারেট করে আপনার নিজের একটা ইউনিক কনসেপ্ট জেনারেট করে আপনি নতুনভাবে খুব সুন্দর করে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারবেন। এখন আপনি যদি প্রিন্ট ডিজাইন করেন, প্রিন্ট ডিজাইনও আপনি খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারবেন। সো এর জন্য অনেক বেশি বেশি ডিজাইন দেখতে হবে যাদের প্রেজেন্টেশন করা, শুধু ডিজাইন না, ডিজাইন তো জাস্ট একটা ডিজাইন দিয়েই তো একটা প্রেজেন্টেশন হয়। সো প্রেজেন্টেশন ফুল ডিটেল আছে, আবার কেউ শর্টভাবে করে, সো তাদের পোর্টফোলিও দেখলে আপনি খুব আইডিয়া পাবেন। সো যত বেশি আপনি রিসার্চ করবেন তত বেশি প্রেজেন্টেশনে ভালো আইডিয়া হবে। তারপরে আপনি লিখেছেন, ভাই গ্রাফিক্স ডিজাইন ফ্লায়ার বসিয়ে প্রেজেন্টেশন ডিজাইন ফাইবারের গিগ কিভাবে ছাড়লে ইমপ্রেশন গিগ র্যাঙ্ক উঠবে একটু বলবেন। আসলে ফাইবারের অ্যালগোরিদম এত সহজ না বা বোঝা, অনেকে আছে, অনেক ডিজাইনার আছে যারা ফার্স্ট পেজে আছে তাদের গিগ। আসলে এটা হুট করে যে চলে আসছে এরকম না, রিভিউর ব্যাপার আছে, রেটিংয়ের ব্যাপার আছে। তারপরে আপনার গিগে সবাই বলবে যে এসইও করো, দেখেন এসইওতে আপনি কি করবেন, কিওয়ার্ড সবাই সিমিলার টাইপের কিওয়ার্ড দেয়। সো এখানে কিওয়ার্ডের আসলে খুব বেশি বেনিফিট দেখতেছি না, কারণ সবাই সিমিলার টাইপের দেয়। সো এখানে অনেক কিছু আছে, রিভিউর ব্যাপার আছে, অনেকে আছে যে ফেক রিভিউ নিয়ে করে। সো এইভাবে কাজ হয়, কিন্তু আইডি খুব বেশি দিন টিকে না। সো আপনি যদি আপনার থাম্বনেল, আপনার টাইটেল, আপনার ডিসক্রিপশন, কিওয়ার্ড সব কিছু পারফেক্টলি আপনি সেট করতে পারেন এবং অলওয়েজ অ্যাক্টিভ থাকতে পারেন, আশা করি আস্তে আস্তে আপনার ইমপ্রেশন বাড়বে এবং আপনি কাজও পাবেন। তারপরে সেকেন্ড কোশ্চেন করেছেন ফখরুদ্দিন আরিফ ভাই, প্রফেশনাল ডিজাইন হতে কি নির্দিষ্ট কোনো সময় লাগে নাকি যার যার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে? আসলে প্রফেশনাল ডিজাইনার হওয়া সম্পূর্ণ একটা সময়ের ব্যাপার এবং আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটা কষ্ট করেছেন, কতটা হার্ডওয়ার্ক করেছেন, কতটা রিসার্চের পিছনে সময় ব্যয় করেছেন, কত সময় নিয়ে পিছনে পড়েছিলেন, কতটা ধৈর্য ধরেছেন, সব কিছুর উপর ডিপেন্ড করে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। আর এই সেক্টরে সম্পূর্ণ হচ্ছে সময়ের ব্যাপার। যেমন একজন ভালো ডিজাইনার অনেক দিন ধরে এই সেক্টরে আছে, তো একটা দাঁতে যদি আপনি অনেক দিন ধরে ধার দেন তাহলে কিন্তু ওই ধারে আপনার কোনো কিছু কাটার দরকার নেই, আপনি জাস্ট ফেলে দিলে যে কোনো কিছু কেটে যাবে। সো দায়ে ধার দিতে হবে ওই রকম। আর আপনি যদি দায়ে ধার না দেন, আপনি জাস্ট আপনি কাটার চেষ্টা করেন, ওই দা দিয়ে কোনো কিছু কাটবে না। সো এখানে আপনি আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, আপনার সময় কতটা সময় দিচ্ছেন, সব কিছু আপনার উপর ডিপেন্ড করে। আর এর মাধ্যমে আপনি ভালো প্রফেশনাল হবেন, জাস্ট একটু সময়ের ব্যাপার, আর কিছু না, ধৈর্য ধরে পড়ে থাকতে হবে। তারপরে থার্ড কোশ্চেন করেছেন হাসিব বিন মোশাররফ ভাই, ভাই স্পট ইউভি ইফেক্ট এইভাবে কি দেবে, একটু ডিটেলস ভিডিও দেন। মানে আপনি নিচে ইমেজ দিয়েছেন সেটা বলছেন, আপনার ভিডিও দেখছিলাম, জাস্ট কপি করে এনে ইফেক্টগুলো পেস্ট করা। আমি বুঝতে পারছি যে এ টু জেড প্রসেস যেটা আপনার সেটার কথা বলছেন। আসলে এইটা মকআপে দেখানো, ক্লায়েন্টকে জাস্ট দেখানো যে সে প্রিন্ট দিলে তার এই স্পট ইউভিটা কেমন আসবে, জাস্ট আপনার মকআপে প্রেজেন্টেশন করে দেখানো। এটা আপনি ব্ল্যাক কালারে এটা প্রিন্ট রেডি ফাইল যেটা করতে হয়, সেটা যেখানে স্পট ইউভি ওইটা আপনার ফুল ব্ল্যাক করে দিতে হয়। তো এটা টেমপ্লেট সব কিছু সিস্টেম প্রসেস আছে, এটা আপনি ইউটিউবে পাবেন। আর আমার ভিডিওতে অলরেডি আমি বলে দিয়েছিলাম, এটা আমি ইফেক্টটা জাস্ট বিবেল ইম্বোস দিয়ে আপনি বিভিন্নভাবে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে ওইভাবে আপনি বুঝাইতে পারেন, আপনি যেভাবে বোঝান, মকআপে জাস্ট ক্লায়েন্টকে বোঝানোর জন্য যে প্রিন্ট হলে এটা কেমন লাগবে, আর কিছুই না। তারপরে ফোর্থ কোশ্চেন করেছেন দিগন্ত দাস ভাই, আপনি লিখেছেন সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনে বেসিক টু অ্যাডভান্স কোর্স চাই। আসলে কোর্স এটা কোনো কোশ্চেন না, কোর্স এটা পরবর্তীতে আমরা আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আর রেকর্ডেড কোর্স আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি পেয়ে যাবেন খুব শীঘ্রই। তারপরে এখানে লিখেছেন আর শান্ত ভাই, ভাই logo branding and T shirt ডিজাইনে কিভাবে ক্রিয়েটিভিটি আনবো, কিভাবে ইউনিক কনসেপ্ট বের করব, ক্লায়েন্টের ব্রিফ অনুযায়ী কিভাবে ইউনিক ডিজাইন করব, অ্যান্ড পড অ্যান্ড মাইক্রোস্টক সাইটগুলোর জন্য কিভাবে আলাদা আলাদা ইউনিক ডিজাইন। মেইনলি আমি বুঝতে পারছি যে আপনি কিভাবে ইউনিক একটা কনসেপ্ট জেনারেট করবেন। এর জন্য আপনার অবশ্যই ডিজাইনারদের যাদের ভালো পোর্টফোলিও, স্ট্রং পোর্টফোলিও, তাদের ফলো করতে হবে। আপনি যদি তাদের ফলো করেন, তাদের ডিজাইন কোয়ালিটি, তাদের ডিজাইনের প্যাটার্ন সব কিছু দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং ওইখান থেকে আপনি যদি চান যে ইউনিক করতে, দেন আপনি কিছু ডিজাইন একত্রিত করে আপনি ওইখানে নতুন একটা কনসেপ্ট জেনারেট করতে পারবেন। তবে সেম টু সেম কখনো ভালো ডিজাইনারদের যে ডিজাইনগুলো ওইগুলো আসলেই ভালো হয়, সো তাদের ডিজাইন কপি করার কোনো সুযোগ নাই। জাস্ট আপনি সিমিলার করতে পারবেন এবং সিমিলার মধ্যে ইউনিক। আপনার ফার্স্ট কপি থেকে ইউনিক ডিজাইনে কনভার্ট করতে হবে। ইউনিক ডিজাইন হয়ে গেলে ওইখান থেকে আরও এক্সপ্লোর করলে আপনি অনেক ডিজাইন বের করতে পারবেন। জাস্ট আপনার রিসার্চ করতে হবে, আপনার অনেক ডিজাইন দেখতে হবে, অনেক ডিজাইন আইডিয়া আপনি যত বেশি দেখবেন, রিসার্চ করবেন, তত বেশি ভালোভাবে কনসেপ্ট জেনারেট করতে পারবেন। এটা শুধু ডিজাইন বলতে আপনার পর্দে বলেন বা আপনার টি শার্ট বলেন বা প্রিন্ট ডিজাইন বলেন, সব কিছুতেই আপনার সেম প্রসেস। তারপরে কোশ্চেন করেছেন উইলিয়াম থিওডোর ভাই, যখন মাঝখানে কাজ পাওয়া যায় না, হঠাৎ একটা গ্যাপ হয়ে যায়, ওই টাইম কী করতেন? আসলে এরকমটা অনেক হয়েছে যে কাজ পাওয়া যায় না, তবে ওই টাইমে আমি আসলে বসে থাকি না কখনো। আমি জাস্ট ওইখানেও রিসার্চ করছি যে পরবর্তীতে আমি কি কাজ করা যায় বা সাইড কোনো বিজনেস দাঁড় করানো যায় কিনা। যেমন আমি প্ল্যান বি নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি, অনেক বিজনেস আইডিয়া আমার মাথায় ছিল, কিন্তু আমি ই কমার্স বিজনেসে চলে গেছি, যার জন্য এটা হচ্ছে আমি ফ্রি টাইমে বা যে কোনো সময় আমি এটা প্ল্যান করছি যে আপনার একটা প্ল্যানের উপর থাকতে হবে, যে আপনার ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। আপনি ফ্রি টাইমে বসে থাকবেন না, বা আপনি ডিজাইন করেন, আপনি পোর্টফোলিও তৈরি করেন। আর শুরুর দিকে বিজনেস প্ল্যান ছিল না, শুরুর দিকে আমি পোর্টফোলিওর পিছনে বেশি সময় ব্যয় করেছি এবং ক্লায়েন্ট জেনারেট করার জন্য আমি সময় দিয়েছি। সো এইটাই আর কি, আপনি ফ্রি টাইম বা আপনারা ফ্রি টাইমে বসে থাকবেন না, যে কোনো একটা কাজ করবেন অবশ্যই, হয়তো ডিজাইন কাজ করবেন বা আপনার ডিজাইন সেন্স বাড়ানোর জন্য যেটা করা যায় বা আপনার কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য যেটা করা যায় সেটা আপনার করতে হবে। তারপর নাফিজ হোসেন রাহাত ভাই লিখেছেন পোর্টফোলিও বিল্ড আইডিয়া করার আইডিয়া দেন। আসলে আপনি আইডিয়া চেয়েছেন, এটা আসলে আইডিয়া দেওয়া যায় না, কারণ আমি জানি না যে আপনি কোন সেক্টরে বা আপনি কোন ক্যাটাগরি নিয়ে এক্সপার্ট। যেমন আপনি লোগো ব্র্যান্ডিং নিয়ে এক্সপার্ট, নাকি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন নিয়ে এক্সপার্ট, নাকি প্রিন্ট ডিজাইন নিয়ে এক্সপার্ট, নাকি ইউআই ডিজাইন নিয়ে এক্সপার্ট। সো আমি জানি না। তো আপনার যেটা ভালো লাগে, এখানে অনেক ক্যাটাগরি আছে, অনেক সেক্টর আছে, আপনার যেটা ভালো লাগে সেটার উপর পোর্টফোলিও বিল্ড আপ করেন। আর পোর্টফোলিও আপনি মনে রাখবেন যে এটা আপনার আইডেন্টিটি। সো আপনার আইডেন্টিটি যেহেতু আপনার পোর্টফোলিও দেখে কিন্তু একজন ডিজাইনার বা যে কোনো ক্লায়েন্ট আপনাকে বুঝবে যে আপনি কোন লেভেলের ডিজাইনার, যে আপনি প্রো লেভেলের নাকি আপনি বিগিনার আছেন। সো আপনার পোর্টফোলিওটা সবথেকে ইম্পর্টেন্ট। সো ভালো ডিজাইনারদের পোর্টফোলিও সবসময় রিসার্চ করবেন। এইগুলা নিয়ে আপনি যদি কমপ্লিট একটা ভালো আইডিয়া নিতে পারেন তাদের পোর্টফোলিও থেকে, দেন আপনি খুব ভালো প্রেজেন্টেশন করবেন। মানে ক্লায়েন্ট যেন সহজে আসলে বুঝতে পারে যে আপনি খুবই প্রফেশনাল এই সেক্টর, বা আপনি খুবই আপনার কাজ বা আপনার কাজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এইভাবে করলে আপনি খুব সুন্দর একটু রিসার্চ করতে হবে, তাহলে খুব ভালো ভালো পোর্টফোলিও আপনি জেনারেট করতে পারবেন। আর আপনি যেই ক্যাটাগরি নিয়ে এক্সপার্ট সেই ক্যাটাগরির উপর পোর্টফোলিও বিল্ড করেন। এটা জাস্ট আপনার একটা মাইন্ডসেট করতে হবে, একটা প্ল্যান করে আপনাকে আগাতে হবে। তারপরে কোয়েশ্চেন করেছেন আসিফ ভাই, ভাইয়া কার্সোয়াল ডিজাইনের সাইজ নিতে পারছি না। এখানে কার্সোয়াল আমি আরেকটা কোয়েশ্চেন নিই যে জিসান আহমেদ ভাই বলেছেন বস কার্সেল ডিজাইনের উপর একটা আর্টিকেল চাই। আসলে এখানে কার্সেল ডিজাইন যেটা, এইটা হচ্ছে আপনার ডিজাইন প্যাটার্ন কনসিস্টেন্সি বজায় রাখতে হয়। সো এটা হচ্ছে মেইন থিম এটার, যে আপনার একটা প্যাটার্ন আপনার ওইটা রিপিটেশন হয় বা রিপিটেশন বলে ডিজাইন প্রিন্সিপালে যেটা। সো আপনি যদি রিপিটেশন আপনি মেনটেন করেন বা ডিজাইন কনসিস্টেন্সি বজায় রাখেন, সো এটা খুব ইজি। আর এখানে আমার মনে হয় যে আসিফ ভাই আপনি বলেছেন যে সাইজ যেটা, আপনি এটা কাউন্সিলের কথা বলেছেন কিনা আমি সঠিক বুঝতে পারতেছি না। সো আমার মনে হয় যে আপনি কাউন্সিলের অ্যাডের কথা বলেছেন। এটা সাইজ আপনার হাইট হয় এক হাজার আশি আর ওয়াইডে চার হাজার সামথিং। এটা আপনি গুগলে সার্চ দিবেন যে কাউন্সিল অ্যাড সাইজ লিখে সার্চ দিলে আপনি আইডিয়া পেয়ে যাবেন। আর এখানে আপনার কিছু সিস্টেম আছে, ওইটা আসলে ভিডিওতে বলা পসিবল না। নাইফ টুল দিয়ে আপনি সহজে এটা আপনি ডিভাইড করতে পারেন, খুব ইজিলি এটা করতে পারেন। আর আলাদা আলাদা করে আপনি আর্টবোর্ডে আপনি ইলাস্ট্রেটরে নিয়ে এটা সহজে কনসিস্টেন্সি বজায় রাখতে পারেন ডিজাইন প্যাটার্নটা। তারপরে কোয়েশ্চেন করেছেন জুনায়দ হোসেন রকি ভাই, ভাই লোগো কিভাবে প্রেজেন্টেশন করব এটা নিয়ে একটা ভিডিও দিলে ভালো হতো। আপনি যেহেতু কোশ্চেন করেছেন বা জানতে চান না যে কীভাবে প্রেজেন্টেশন করতে হয়, সো এটা অনেকভাবে করা যায়। অনেক ডিজাইনাররা অনেক ধরনের স্ট্র্যাটেজি ফলো করে। সো এখানে এক একজন এক এক স্ট্র্যাটেজির উপর অ্যাপ্লাই করে তাদের প্রেজেন্টেশন তাদের মতো করে। সো এটা নিয়ে আমি অবশ্যই ভিডিও দিব ইনশাল্লাহ, খুব শীঘ্রই আমি চেষ্টা করব। তারপরে এখানে আব্দুল্লাহ মাসুদ ভাই লিখেছেন, ভাইয়া দু হাজার পঁচিশ সালে কোন সেক্টরটাতে দক্ষতা অর্জন করলে design and video industry related sector? আপনি বলতে চেয়েছেন ডিজাইন আর ভিডিও যে ইন্ডাস্ট্রি এই রিলেটেড সেক্টর। সো আপনার জন্য সবথেকে বেস্ট হবে, আপনি তো ডিজাইন, আপনি যদি গ্রাফিক্স ডিজাইন না জানেন তাহলে কোনো সেক্টর আপনার জন্য পারফেক্ট না। আর আপনি যদি মোশন গ্রাফিক আপনি ট্রাই করেন, এটা নিয়ে আমি পূর্বে ভিডিও দিয়েছিলাম। সো মোশন গ্রাফিক এখন সবথেকে বা ভিডিও এডিটিং, আপনি জাস্ট শুধু রিল যদি আপনি এডিট করতে পারেন আপনি হিউজ কাজ পাবেন আপনার কল্পনার বাইরে। আর মোশন গ্রাফিকে তো আপনি এক্সপ্লেনার ভিডিও, আপনি অ্যানিমেটেড ব্যানার বা ভিডিও সব কিছু আপনি করতে পারবেন, অ্যানিমেশন করতে পারবেন, খুব সুন্দর আপনি অ্যাড তৈরি করতে পারবেন। সো এটা তো আপনার আরও প্লাস পয়েন্ট। শুধু ভিডিও এডিটিং, আপনি আফটার ইফেক্ট শিখে অনেক ভালো ভালো কাজ করতে পারেন। জাস্ট আপনি মোশন ডিজাইনার হতে হবে, সো আপনি সব কিছু ইজিলি করতে পারবেন। এবং এটা ডিমান্ড আপনার সামনে কখনোই কমবে না, কারণ কন্টেন্ট ক্রিয়েটর বাড়তেছে, সো এটার ডিমান্ড প্রচুর বাড়তেছে, এটার হাইপ প্রচুর। এখানে তারপরে লিখেছেন যে ফাহিম ভাই, ডিজাইন করার জন্য ইমেজ কিওয়ার্ড পাই না, ফলে পারফেক্ট ইমেজ খুঁজে পেতে কষ্ট হয়। সো এটার মেইন প্রবলেমটা হচ্ছে যে আপনি এই কিওয়ার্ড, কিওয়ার্ড বলতে কি আমরা একটা নাম বুঝাই বা একটা টপিকস বা যেটার নাম লিখে সার্চ দিলে পাবো ওইটাই কিওয়ার্ড। সো এইখানে গুগলে আমরা নেম সার্চ করলে, যেমন আমাদের ট্রি পিএনজি দরকার, এখন আমি ট্রি পিএনজি লিখে সার্চ করলে আমার ট্রি ট্রি সবগুলা পিএনজি আসে, বা জেপিজি আসলে আসুক, ট্রি তো আসে। এখন এই কিওয়ার্ডটা আপনি যদি বের করতে না পারেন, যেমন আপনি একটা ডিজাইন পেয়েছেন কিন্তু জানেন না যে ওইটার কিওয়ার্ডটা কী হবে বা ওইটার নামটা কি, আপনি জাস্ট সিম্পল একটা কাজ করবেন, আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে আপনি পাশে দেখবেন যে ইমেজ আপলোড করা, মানে ইমেজ সার্চ, আপনি ইমেজে আপলোড করবেন, আপনার ওইটুকু জাস্ট স্ক্রিনশট নেবেন। যেমন ধরি আমরা একটা যে কোনো একটা অ্যানিমেলের একটা ব্যানারের ডিজাইনে ওই অ্যানিমেলটা জাস্ট আমি স্ক্রিনশট নিয়ে আমি সেভ করব, আমি ওইটাই আপলোড দিব গুগলে ইমেজে, তখন ওই অ্যানিমেলটার নাম কি, ওইটার ডিটেলস আপনি ওইখানে বুঝতে পারবেন। দেন আপনি আপনার মতো করে আপনার নাম দর দিয়ে আপনি আপনার ভেক্টর বা যে কোনো ডিজাইন এলিমেন্ট আপনি আপনার কিওয়ার্ড অনুযায়ী সার্চ দিবেন, জাস্ট গুগলে ইমেজ সার্চ দিবেন। আপনি যদি ওই অবজেক্টের কোনো নাম না জেনে থাকেন তাহলে আপনাকে গুগলই বলে দিবে যে এইটার নাম কি। সো এটা খুবই সিম্পল জিনিস। তারপরে আল বাসেদ আহমেদ লিখেছেন, to begin a journey in graphics design from the ground up, what action should I consider? তো এখানে আপনার গ্রাফিক্স ডিজাইনের শুরুতে অনেক কিছু আপনার বিবেচনা করতে হবে। তো এখানে আপনি শেখার জন্য অবশ্যই প্রথমে ফটোশপ, ইলাস্ট্রেটর, টুলবার শিখবেন। তারপরে ডিজাইন শুরুতে আপনি ইউনিক ডিজাইন তৈরি করতে পারবেন না, আপনাকে বেসিক থেকে অ্যাডভান্সে যা যা আছে আপনি সব কিছু শিখতে হবে। ডিজাইন প্রিন্সিপাল আপনাকে জানতে হবে, তারপরে কালার থিওরি সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে, তারপরে আরও অনেক কিছু আছে যেটা আপনি স্টেপ বাই স্টেপ, অনেক কোর্স আছে ডিজাইন নিয়ে, আপনি এগুলা দেখলে স্টেপ বাই স্টেপ আপনি জানতে পারবেন। আর শুরুতে আপনি ডিজাইন কপি করবেন, প্রচুর কপি করবেন, প্রচুর প্র্যাকটিস করতে হবে, সময় দিতে হবে। আপনার টুলবার যখন শিখবেন টুলবার অনুযায়ী আপনার সব কাজগুলো করতে হবে, কমপ্লিট করতে হবে। তারপরে আপনি চেষ্টা করবেন ডিজাইন কপি করার, তারপর কপি থেকে ইউনিক ডিজাইন, তারপর আপনার ইউনিক কনসেপ্ট জেনারেট করার চেষ্টা করবেন, তারপর পোর্টফোলিও। সো এইভাবে আপনার জার্নিটা করতে পারেন। তারপরে কাউসার আহমেদ ভাই লিখেছেন যে ফাইবারে মাল্টিপল আইডি কিভাবে ব্যবহার করেন। এটা আসলে খুব বেশি কঠিন কিছু না, আপনি যে কেউ এটা করতে পারে। আপনার জাস্ট আমি আমি যেভাবে করি, আমার আলাদা আলাদা ডিভাইস আছে, যেমন আমি ফোনে ইউজ করি, আর আমাদের সার্ভিস যেটা সেটা ডিজিটাল মার্কেটিং রিলেটেড। সো এখানে স্ক্রিনশট দিলে আপনার সাবমিট করা যায়। সো এখানে খুব বেশি আমাদের ডিজাইন দিতে হবে এরকম না, বা পিসি আলাদা আলাদা ওয়াইফাই এরকম না, জাস্ট আবার ফোন আলাদা এবং আমার সবগুলা ফোনে আলাদা আলাদা সিম এবং ডাটা দিয়ে ইউজ করি, কোনো ওয়াইফাই আমি কানেক্ট করি না। সো এই আর কি। আর আলাদা আলাদা আইডি এবং পেনের আমাদের অনেকগুলো আইডি আছে, যেহেতু ই কমার্স বিজনেস, সো অনেক জায়গা থেকে অনেক ডলার লেনদেন হয়, সো পেনের আইডি অনেকগুলো আমাদের। তারপরে ওবায়দুল হক সাদ্দাম ভাই লিখেছেন মিনিমালিস্ট লোগো ডিজাইনের বেসিক জানতে চাই। মিনিমালিস্ট লোগো ডিজাইনের বেসিক আসলে মিনিমাল জিনিসটা মানে অনেক ডিটেল যে জিনিসটা ওইটা ডিটেল লেস করা, মানে খুব সহজ করা। মিনিমাল যে লোগোগুলো বা মিনিমালিস্ট বা মিনিমাল প্যাটার্ন, আপনার লাইন হোক বা সলিড হোক, আপনার মডার্ন ডিজাইনও মিনিমাল হয়, আপনার যে কোনো ডিজাইন বা যে কোনো ক্যাটাগরিতে মিনিমাল হয়। এখন এটা কিভাবে করতে হবে, এটা আসলে অনেক প্রসেস আছে। জাস্ট আপনার ব্রেন স্টর্মিং করে আপনার ওই ডিটেলটাকে আপনার যেভাবে শর্ট করতে পারেন এবং ওইটা ট্রাই করতে হবে যে আপনি মিনিমাল যেভাবে করবেন বা অনেক বেশি রিসার্চ করতে হবে, এই জন্য অনেক প্রসেস আছে। এগুলো আসলে আমি অবশ্যই সামনে অনেক ভিডিও দিব, কারণ এখন থেকে কন্টিনিউ আমরা graphics school ইউটিউব চ্যানেল বা আমাদের পেজে কন্টিনিউ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে আরফান রোমান আরফিন ভাই লিখেছেন কিভাবে ডিজাইনের সাথে নিজেকে আপগ্রেড রাখা যায় ভাইয়া। সো ডিজাইনের সাথে আপগ্রেড রাখতে হলে অবশ্যই আপনাকে ডিজাইন যে ট্রেন্ড, আপনাকে গুগলে সার্চ দিতে হবে যে দু হাজার পঁচিশ সালের ডিজাইন ট্রেন্ড কী, তারপর এই ট্রেন্ডগুলো আপনি কিভাবে জানবেন। আমরা মেইনলি হচ্ছে যে রিসার্চ করি না, যে অনেক ভালো ডিজাইনার আছে যারা অনেক ভালো ভালো আর্টিকেল লেখে, আপনি যদি এদের ফলো করেন, এদের সাইট ফলো করেন, আপনি গুগলে সার্চ দিলে এদের পেয়ে যাবেন। সো এদের পেজে অলওয়েজ কিন্তু এই ধরনের ট্রেন্ড সবসময় এদের আপডেট এরা দিয়ে থাকে। সো আপনি ডিজাইনের ট্রেন্ড ফলো করতে পারবেন এবং আপনার এই ডিজাইন আপনি আপনার কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য অবশ্যই রিসার্চ করতে হবে, অবশ্যই আপনার স্কিল ডেভেলপ করতে হবে, আপনার ডিজাইন কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, সব কিছু আপনি এভাবে আপনি আপগ্রেড আপনাকে নিজেকে রাখতে পারবেন।
আর আপনি এখানে তাদের যদি আপনি ফলো করেন অনেক অনেক আইডিয়া পেয়ে যাবেন, আপনার নতুন ডিজাইন প্যাটার্ন বা ট্রেন্ড যেগুলা সেগুলো সম্পর্কে অনেক আইডিয়া পেয়ে যাবেন। সবথেকে বেটার হয় আপনি যদি ট্রেন্ডের সাথে চলেন, তাহলে অনেক ভালো রেজাল্ট আপনি করতে পারবেন, আপনি পোর্টফোলিও থেকে ভালো ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। তারপরে জাহিদুল ইসলাম ভাই লিখেছেন কিভাবে সময়ের সাথে নিজেকে আপডেট রাখা যায়। ওই সেম একই আমার উত্তর হবে আগে যেটা বলছিলাম, ওই যা ভালো ডিজাইনারদের ফলো করা, যারা আর্টিকেল লিখে, ডিজাইন রিলেটেড আর্টিকেল লেখে, এবং আপনি এই ধরনের আর্টিকেল আপনি গুগলে সার্চ দিলে সহজে পাবেন। তারপরে লিখেছেন ক্লায়েন্টের সাথে কিভাবে প্রফেশনাল ডিল করা উচিত। আসলে আমরা অনেকে ভাবি যে ক্লায়েন্ট মেসেজ দিলে বা নক দিলে স্যার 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 এরকম, এরকমটা না। আপনি আমি আসলে আমি এমনও কাজ পাই যেটা মাত্র তিনবার তার সাথে কমিনি বা রিপ্লাই দিই, মেলে রিপ্লাই তিনবার হয়, তার মধ্যে অ্যাকাউন্ট পেমেন্ট সব কিছু আমার কমপ্লিট, মানে খুব সহজ। এখানে আমি ওই রকমটা এভাবেই করি না, সিরিয়াসলি নেয় না। বা ক্লায়েন্ট বাজেট বললো, আমি একবার বললাম দেড়শো ডলার, ওইটা আমি কমায় পঁচিশ ডলার করে আসবো, এরকম নিজেকে ওয়েটলেস ভাবা যাবে না। আপনি যদি দেড়শো ডলার বলেন তো দেড়শো ডলার, হয়তো বা আপনি পঞ্চাশ ডলার কমাইতে পারেন। এখানে ক্লায়েন্ট যদি বলে যে ঠিক আছে একশো ডলার দেন, ওকে ওকে। আর ক্লায়েন্ট যদি বলে পনেরো ডলার দেন, দরকার নাই। এই ধরনের ক্লায়েন্ট হাজার আসবে যাবে। সো এই পাঁচ ডলার দশ ডলারের জন্য আপনার ওই ক্লায়েন্টের পিছনে পড়ে থাকবেন এরকম না, আপনি ডাইরেক্টলি কথা বলবেন। আপনি একজন ডিজাইনার, আপনার ডিমান্ড কি আপনি নিজে জানেন না, হয়তো বা তারা জানে যে ডিজাইনারদের ডিমান্ড কি, এক একজনের এক এক ধরনের ডিমান্ড। সো এর জন্য পোর্টফোলিও, স্ট্রং পোর্টফোলিও দরকার। আর ক্লায়েন্টরা বুঝে, পোর্টফোলিও দেখে বুঝে যে আপনার চার্জ কেমন হতে পারে। সো সবসময় ডাইরেক্টলি ক্লায়েন্টের সাথে কথা বলা দরকার। আপনি তার নাম ধরে ডাকতে পারেন, একেবারে আপনার এমন কিছু না যে আপনি ই করবেন যে হ্যাঁ আমি করতে পারবো, আমি এর থেকে ভালো কাজ পারি, অমুক পারি তমুক পারি, এত ডিটেলস আপনার মানে গদ্য লেখার দরকার নেই। জাস্ট ডাইরেক্টলি আপনি যা পারেন ক্লায়েন্টের প্রশ্নের উত্তরগুলো দিবেন এবং ডাইরেক্টলি আপনি কথা বলবেন। এখানে কোনো মানে আমার আপনার ক্লায়েন্টের ফ্যামিলি কেমন আছে, তার সে কেমন আছে, এত কিছু কোশ্চেন করার দরকার নেই। ক্লায়েন্ট আসবে যাবে, জাস্ট আপনার পোর্টফোলিওটা স্ট্রং থাকলে হলো। এখন সব থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেন দুইটা করছেন সেইটা হচ্ছে বিপ্লব হোসেন ভাই এবং মোহাম্মদ শামীম হোসেন ভাই। সব থেকে ইম্পর্টেন্ট দুইটা কোশ্চেন করছেন। বিপ্লব হোসেন ভাই লিখেছেন যে আপনার পেনের অ্যাকাউন্টের মেল পাসওয়ার্ড পাবো কিভাবে, এবং শামীম হোসেন ভাই লিখেছেন আপনার ফাইবারের নাম্বার মানে অ্যাকাউন্ট নাম্বার এবং পাস কি দেওয়া যাবে, মানে পাসওয়ার্ড দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনাদের অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই আপনাদের দাওয়াত রইল, আপনাদের পাসওয়ার্ড আমি দিব, আমার অফিসে আসতে হবে, আপনাদের অফিসে আসলে অবশ্যই আমার আইডি পাসওয়ার্ড আপনাদের দিয়ে দেবো। যাই হোক, মজা করছে এবং আমিও একটু মজা করলাম, কারণ সবসময় সিরিয়াসলি থাকলে হয় না। তো যাই হোক, এখানে অনেকের কোশ্চেন আছে, আমাদের পরবর্তী ভিডিওতে আসবে, আমি অবশ্যই পোস্ট করবো। ওই পোস্টের নিচে আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের কোশ্চেন জানাবেন, আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার যেগুলা আমি এইখানে জানি সবগুলো আপনাদের জানার চেষ্টা করবো, যেগুলো জানি না সেগুলো হয়তো বা আমি শুনে আপনাদের অবশ্যই বলবো।
কারণ আমি তো সব জানতা শমশের না যে আপনার আমি আপনার কোশ্চেন করবেন আর আমি সবগুলো অ্যান্সার দিয়ে দিব বা আমি সবগুলো অ্যান্সারই জানি। যাই হোক, এই কোশ্চেনের মাধ্যমে আসলে কি উপকার হয়, এখানে আপনার যে কোশ্চেন আছে এই সেম কোশ্চেন কিন্তু আরেকজনে থাকতে পারে অ্যাজ এ নিউজ ডিজাইনার হিসাবে। সো তারা কিন্তু আপনার এই এইখান থেকে অ্যান্সারটা পেয়ে যাচ্ছে। সো আপনারা বেশি বেশি করে কোশ্চেন করবেন, আমার উত্তর দিতে কোনো প্রবলেম নয়। ভিডিও হোক এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক, অনেকের অনেক কিছু জানতে পারবে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।